আসলে তাপস আগে থেকে বিজেপির সাথে ডিল করেছে। তাহলে গদ্দার নাম্বার এক হচ্ছে শুভেন্দু, গদ্দার নাম্বার দুই হচ্ছে তাপস। এরা দুজনেই পার্টি থেকে নিয়ে পার্টিকে ছুরি মেরেছে পিছন থেকে। এরা গদ্দার, এদের কথা শুনবেন। তিন নম্বর গদ্দারের নাম শীলভদ্র। শীলভদ্র কংগ্রেসের ছিল অনেক, দেবী ঘোষালের সাথে ঘুরত।
সালে সৌগত রায় ইন্দিরা গান্ধীর ছবি দিয়ে কংগ্রেসের প্রার্থী হিসেবে নির্বাচনে জিতেছিলেন। জেতার পরেই পাল্টি খেয়ে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে গালাগাল দিয়ে কেন্দ্রের মন্ত্রী হয়েছিলেন। তা আমি শুভেন্দু আর তাপসদা যদি গদ্দারি, ও তো গদ্দারের ঠাকুরদাদা, ওই সময় গদ্দারি করেছে। আবার তারপরে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুৎসা করে নির্বাচনে দাঁড়িয়ে যখন বাজে হেরেছে, তখন মমতার পায়ে ধরে আবার ঢুকেছে। তাই গদ্দার যদি আমরা হয়ে থাকি, গদ্দারের ঠাকুরদাদার নাম হচ্ছে সৌগত রায়, আর গদ্দারদের মায়ের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। কংগ্রেস লোকসভায় টিকিট দিয়েছিল, তখন মমতা ব্যানার্জি কেউ চিনত না। নির্বাচনে জেতার পর কংগ্রেস মমতা ব্যানার্জিকে মন্ত্রী করেছিল, যুব কংগ্রেসের প্রেসিডেন্ট করেছিল, মমতা ব্যানার্জিকে ভারতবর্ষের নেত্রী বানিয়েছিল। সেই কংগ্রেসকে ছেড়ে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস করে কংগ্রেসকে হারাতে গেছিল। তো গদ্দার তো একজন গদ্দারের ঠাকুরদাদা, একজন গদ্দারের মা, তারা আবার অন্যকে গদ্দার বলে কী করে? আর আমি একটা কথা বলি, আমি ছোটোবেলা থেকে শুনে এসেছিলাম যে লোকে বলে মহাজ্ঞানী মহাজন যে পথে করেন গমন, সেই পথে গমন করতে হয়। তা আমার কাছে দুজন মহাজ্ঞানী, সৌগত রায় এবং মমতা ব্যানার্জি, তারা যে পথ দেখিয়েছেন আমি সেই পথে আছি। আমি গদ্দার মেনে নিতে পারি, তাহলে সৌগত রায় বলুন তিনিও গদ্দার, মমতা ব্যানার্জি বলুন তিনিও গদ্দার। যদি রাজনীতিতে দল পরিবর্তনটা গদ্দারি হয়, এদের থেকে বড় গদ্দার কেউ নেই। ঠিক আছে।